আজ একাদশ শ্রেণীদের জন্য দারুণ খবর, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের জন্য দারুণ একটা প্রশ্নপত্র নিয়ে এসেছি। এই প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে পড়েছে, তাই তোমরা এটা দেখতে পারো। হুবহু কিন্তু একাধিক স্কুলের সাথে মিলে যাচ্ছে আজকের এই প্রশ্নপত্র। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এটাই কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেওয়া আছে প্লেলিস্টে, সেটাও দেখে যেতে পারো। প্রথমে আসবো এ, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে তোমাদের এমসিকিউ থাকবে 10টি, 10টি উত্তর করতে হবে। একের দাগ, গাণিতিক ও যুক্তিমূলক কাজগুলি সম্পাদন করার দায়িত্ব কে পালন করে? উত্তর CALU। তারপরে আসবো দুইয়ের দাগ, নিচের কোনটি ইম্প্যাক্ট প্রিন্টারের উদাহরণ? উত্তর হলো এ, ডট ম্যাট্রিক্স। তারপরে আসবো তিনের দাগ, প্যারাম 2000 কোন দেশের তৈরি সুপার কম্পিউটার? উত্তর হলো বি, ইন্ডিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়। চারের দাগ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? উত্তর হলো ডি, এদের সবগুলি। পাঁচের দাগ, যে সফটওয়্যারগুলি প্রয়োগমূলক কার্যগুলি সম্পাদন করে তাদের বলা হয়। এখানে পাঁচের দাগের উত্তর হবে বি, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপরে ছয়ের দাগ, কোন ধরনের অপারেটিং সিস্টেম একাধিকে সিইউপি ব্যবহৃত হয়? উত্তর হবে ডি, মাল্টি প্রসেসিং। সাতের দাগ, একটি সিইউআই বেসড অপারেটিং সিস্টেমের উদাহরণ হলো। এখানে উত্তর হবে এ, DOS। তারপরে আসবো আটের দাগ, নাম্বার সিস্টেম নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ওয়েট কোডের উদাহরণ? এখানে উত্তর হবে ডি, এদের সবগুলি। নয়ের দাগ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নন ওয়েট কোডের উদাহরণ নয়? এখানে নয়ের দাগের উত্তর হবে সি, BCD code. তারপরে আসবো পরের প্রশ্ন। এখানে কিন্তু তোমাদের পরের প্রশ্ন দশের দাগ, নাম্বার সিস্টেম একটি 7 বিট যুক্ত এনকোডিং স্কিম হলো। এখানে দশের দাগের উত্তর হবে এ, ASCII। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এরপর আসবো বিদ্যা, শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে তোমাদের পাঁচটি আছে, পাঁচটায় শূন্যস্থান পূরণ করতে হবে। একের দাগ, নম্বর সিস্টেম এর যে উত্তরটি হবে আমি জানিয়ে যাচ্ছি, উত্তর হবে ডি, 1000। তারপরে আসবো পরের প্রশ্ন দুইয়ের দাগ, এখানে বুলিয়ান বীজগণিতিক যে ভাগটা আছে এর মান হলো, উত্তর হবে বি 1। তারপরে তিনের দাগ, তিনের দাগের উত্তর হবে এ NAND। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে পাশে একটা লাইক করে দিও, আর নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকো। চারের দাগ, চারের দাগে যে সূত্র আছে এর উত্তরটি আমি জানিয়ে যাচ্ছি। চারের দাগের উত্তর হবে এ। তারপরে আসবো পাঁচের দাগ, পাঁচের দাগের উত্তরটি আমি জানিয়ে দিচ্ছি। এখানে পাঁচের দাগের উত্তর হবে বি কে ম্যাপ। তারপরে সিদ্ধাগ স্তম্ভ মিলাতে হবে ডান দিকের সাথে বাম দিকে। তোমরা স্তম্ভটি পুশ করে বা স্ক্রিনশট দিয়ে দেখো, আমি কেবল উত্তরটি তোমাদের বলে যাচ্ছি। এখানে উত্তর হবে ডি, এর 1, বির 4, সির 2 আর ডির 3। তারপরে ডির দাগ, এখানে ক্রম অনুযায়ী সঠিক উত্তরটি কিন্তু সাজাতে হবে। আমি উত্তরটি তোমাদের জানিয়ে যাচ্ছি। ক্রম অনুযায়ী উত্তর হবে 1, 3, 2, 5 আর 4। এটা তোমরা পুশ করে মিলিয়ে নাও, আর এটাই কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। এখান থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তারপরে ঈদদাগ একটা প্যাসেজ দেওয়া আছে, অনুচ্ছেদ, তোমরা এটা ভালো করে পড়বে। তারপরে নিচের উত্তরটি দেবে, আমি কেবল উত্তরটি জানিয়ে যাচ্ছি। এখানে উত্তর হবে বিদ্যাগ। তারপরে আসবো দুইয়ের দাগের প্রশ্ন, এখানেও একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা তোমরা পড়ে এটার থেকে তোমাদের ভালো করে উত্তরটা দিতে হবে। তোমরা ভালো করে পুশ করে এটা দেখে নাও, এটার উত্তর হবে ছিদ্দাগ। তারপরে আসবো এপের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। 5টি এমসিকিউ আছে তোমাদের। একের দাগ যেটা আছে সেটার উত্তরগুলো আমি কেবল বলে যাচ্ছি। উত্তর হবে ডির দাগ, এদের সবগুলি। তারপরে দুইয়ের দাগ, নিম্নগুলির মধ্যে কোনটি গুগল শিটের মেনু হিসাবে কাজ করে? দুইয়ের দাগের উত্তর ডি। তিনের দাগের উত্তর হবে এখানে সি F1। তারপরে চারের দাগ, সেলের মধ্যে লেখা ফর্মুলা বা ফাংশনের ত্রুটি নির্ধারণ করা ফাংশনটি হলো, চারের দাগের উত্তর হবে এ। তারপরে পাঁচের দাগ, পাঁচের দাগে তোমরা এগুলো দেখো আর প্র্যাকটিস করো, আমি আর বেশি কিছু বলছি না। পাঁচের দাগের উত্তর হবে সি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। জির দাগ শূন্যস্থান পূরণ করতে হবে 5টি, এখানে তোমাদের কিন্তু 5টাই করতে হবে। একের দাগ যেটা আছে সেটার উত্তর হবে এ ইনসার্ট। তারপরে দুয়ের দাগ, ওয়ার্কশিটের ডেটাগুলির বৈধতা যাচাই করার পদ্ধতিকে কি বলে? উত্তর হবে বির দাগ অটো ফিল্টার। তিনের দাগ, সেল মধ্যস্থ ডেটাসমূহ ত্রুটিগুলিকে দূর করার পদ্ধতিকে কি বলে? এখানে তিনের দাগের উত্তর হবে এর দাগ। তারপরে আসবো চারের দাগ, চারের দাগের প্রশ্ন, গুগল শিট ফাইলের এক্সটেনশন নেম হলো, উত্তর হবে ছিদ দাগ। তারপরে পাঁচের দাগ, গুগল শিট প্রোটেক্ট করার protect sheets and ranks অপশনটি ড্যাশ মেনুতে থাকে। এখানে উত্তর হবে ডি, ডাটা মেনুতে থাকে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।